বন্ধুরা, আজ এমন একটি খবর সামনে এসেছে যেটা শুনে ওয়াশিংটনের মতোই আপনিও অবাক হবেন, কারণ এবার ভারত এমন একটি পদক্ষেপ নিয়েছে যা আমেরিকার রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং আমাদের দেশের শক্তিকে সমগ্র বিশ্বের সামনে নতুনভাবে উপস্থাপন করেছে। আসলে আমেরিকা ভারতের উপর যে 50% শুল্ক আরোপ করেছিল, যা সরাসরি আমাদের কৃষক, ব্যবসায়ী এবং দেশের অর্থনীতির উপর বোঝা চাপিয়েছিল, ভারত এখন তার প্রতিক্রিয়া এমনভাবে প্রকাশ করছে যা আমেরিকান অর্থনৈতিক সাম্রাজ্যের শিকড়কে নাড়িয়ে দিয়েছে। এবং এবার সবচেয়ে বড় ধাক্কাটা লেগেছে আমেরিকার থেকে ক্রুড Oil কেনা বন্ধ করে দিল ভারত। গত মাসেও ভারত 5 মিলিয়ন ব্যারেল তেল নিয়েছিল আমেরিকার থেকে, যা এবার ভারত পাকাপাকিভাবে বন্ধ করছে। এবং পরবর্তীতে যে স্টেপগুলো ভারত নিয়েছে তাও কিন্তু বেশ চমকপ্রদ, যেখানে দেখা যাচ্ছে প্রায় 3 মিলিয়ন ব্যারেল তেল ভারত নাইজেরিয়া এবং মিডল ইস্ট থেকে কিনেছে। অর্থাৎ এই প্রথমবারের জন্য ওয়েস্ট আফ্রিকান কোনো দেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠতার জায়গায় যেতে চলেছে, যেখানে নাইজেরিয়ার থেকে 2 মিলিয়ন ব্যারেল তেল কেনা হয়েছে এবং 1 মিলিয়ন ব্যারেল মিডল ইস্ট থেকে কেনা হয়েছে। এখানে আমেরিকাকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, তোমরা যদি ভারতের সঙ্গে সম্পর্কটা খারাপ জায়গায় নিয়ে যাও তাহলে ভারতও একইভাবে পাল্টা দিতে পারে। ভারতের এই মুহূর্তে যে তেলের চাহিদা তার 85% অন্য দেশ থেকে কেনে, ফলে ভারত তেলের একটি বড় বাজার। যে কোনো দেশ মুখিয়ে থাকে ভারতের সাথে বিজনেস করার জন্য, কোনো দেশ চায় না এই বাজার হারাতে। ভারত বর্তমানে ম্যাক্সিমাম তেল রাশিয়া থেকে কেনে, কারণ রাশিয়া ডিসকাউন্টেড রেটে তেল দেয়। এছাড়াও ভারত কিন্তু আমেরিকা থেকেও বিভিন্ন সময় তেল কিনেছে। গত মাসেও ভারত আমেরিকা থেকে ক্রুড Oil কেনা হয়েছে, কিন্তু আজকে ভারত স্পষ্ট করে দিল আমেরিকার সঙ্গে ক্রুড Oil রিলেটেড এই মুহূর্তে আর কোনো সম্পর্ক তারা রাখতে চাইছে না এবং অল্টারনেটিভ দেশ নাইজেরিয়ার মতো দেশকে ভারত কিন্তু তার স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে বিবেচনা করতে শুরু করেছে। এর অর্থ এটা হতে পারে, দেখুন আফ্রিকার এই সকল দেশ ইকোনমিক্যালি অনেকটা পিছিয়ে আছে, ভারত এদের থেকে ক্রুড Oil কিনছে, মানে এদেরকেও বার্তা দেওয়া যে আমি অর্থনৈতিকভাবেও তোমাদেরকে শক্তিশালী করার চেষ্টা করছি এবং গ্লোবাল স্তরে একটি বার্তা দেওয়া যে ভারত এইভাবে অল্টারনেটিভ খুঁজে নেবে ঠিক যখন বিপদে পড়বে। একাধিক রিপোর্ট এখানে সামনে এসেছে যেখানে বলা হচ্ছে ভারত চায় আফ্রিকার বিভিন্ন দেশের এক্সপোর্ট ইনকাম যেন বাড়ে, অর্থাৎ আমেরিকাতে নতুন করে ইনভেস্ট করে লাভ কিছু নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্বের সম্মান রক্ষা করেনি। তাই অল্টারনেটিভ জায়গা খোঁজো, কখনো মিডল ইস্টের দেশ এবং কখনো আফ্রিকান বিভিন্ন দেশ। নাইজেরিয়া নামক এই দেশটি কিন্তু ক্রুড Oil বিক্রি করেই তাদের অর্থনৈতিক ভান্ডারকে পরিপূর্ণ করে। এবার ভারতের এই বিষয়টিতে যোগদান করা নিঃসন্দেহে একটি বড় চমক এবং ডোনাল্ড ট্রাম্পের কাছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাশাপাশি ভারত যখন আমেরিকাকে পাল্টা দিল, ঠিক তখনই আমেরিকান সরকার কিন্তু সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খাওয়ার মুখে। গতকালকে স্কট বেসেন্ট একটি বিবৃতি দিলেন, যেখানে তিনি পরিষ্কার বললেন, কোর্ট যদি এই রেসিপ্রোকাল ট্যারিফকে বাতিল করে দেয়, তাহলে হতে পারে বিভিন্ন দেশকে আমাদেরকে সাহায্য করতে হবে এবং পেনাল্টি দিতে হবে। এবং আমেরিকা নাকি এবার আস্তে আস্তে সেই রেসিপ্রোকাল ট্যারিফ লাগানোর ফলে যে ক্ষতি হয়েছে, যেই দেশগুলোর কোটি কোটি টাকার ক্ষতি করেছে, সেই ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করছেন। খোদ আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এই কথাটি বলেছেন। আপনারা জানেন, আপিল কোর্ট সরাসরি প্রশ্ন তুলেছিল ডোনাল্ড ট্রাম্পের এখতিয়ার নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছিল, তিনি এমার্জেন্সি রুল জারি করে এক্সিকিউটিভ অর্ডারে সাইন করে এই ধরনের রেসিপ্রোকাল ট্যারিফ বিভিন্ন দেশের উপর চাপাতে শুরু করেছেন। আপিল কোর্ট পরিষ্কার বলেছিল, ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের ট্যারিফ চাপানোর কোনো এখতিয়ার নেই। ইউএস কংগ্রেস একমাত্র যদি পার্লামেন্টে পাশ করে, তাহলে এই ধরনের রেসিপ্রোকাল ট্যারিফ চাপানো যায়। আর আজকের দিনে দাঁড়িয়ে আমেরিকান সুপ্রিম কোর্টও হয়তো মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ আসলে গিমিক ছাড়া আর কিছু নয়, যা আমেরিকান ছোটোখাটো ইনভেস্টারদেরও ইকোনমিক্যালি স্টেবিলিটি ধ্বংস করে দিয়েছে। আর এই প্রথমবার আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট কার্যত স্বীকার করলেন যে হারের মুখে ডোনাল্ড ট্রাম্প। সুপ্রিম কোর্টের এই নির্দেশ আসার পরেই হয়তো বিভিন্ন দেশকে ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে। আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো, যখন কোর্টে শুনানি চলছিল, আপনারা জানেন, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ভারতের এই পুরো বিষয়টিকে তুলে ধরা হয়। কোর্ট প্রশ্ন করে যে এই রেসিপ্রোকাল ট্যারিফ কিভাবে এমার্জেন্সি লয়ের আন্ডারে আপনি নিয়ে আসতে পারেন। তখন পরিষ্কারভাবে বলা হয় যে আমরা এমার্জেন্সি ইস্যুতে যুদ্ধ থামাতে চাইছি, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। এবং যদি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামাতে হয়, তাহলে ভারতের উপর ট্যারিফ চাপানোটা অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, কারণ ভারত হলো রাশিয়ার ইকোনমিক্যাল স্টেবিলিটির প্রধান মাধ্যম। ফলে কোর্টকে তারা সম্পূর্ণভাবে ভুল বোঝানোর চেষ্টা করেছেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই স্কট বেসেন্ট তিনি বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টে এই ট্যারিফ ধাক্কা খাওয়া কার্যত সময়ের অপেক্ষা। পাশাপাশি কালকে আমেরিকার বহু মিডিয়া নরেন্দ্র মোদীর একটি টুইটকে নিয়ে দিনভর চর্চা করেছে। আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প ঠিক দুদিন আগে বলেছিলেন, ভারতের সঙ্গে আমাদের পার্টনারশিপ বজায় থাকবে, মোদি খুব ভালো, এই ধরনের প্রশংসা তিনি করেছিলেন। এবং ভারতের প্রধানমন্ত্রীও সেটিকে রিটুইট করে লেখেন যে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, আমেরিকার সাথে ভারতের সম্পর্ক কখনো খারাপ ছিল না, হয়তো ভবিষ্যতেও ভালো থাকবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমেরিকার মিডিয়া এই পুরো বিষয়টিকে অন্যভাবে দেখানোর চেষ্টা করেন এবং বোঝানোর চেষ্টা করেন যে ভারত হয়তো আমেরিকার কাছে মাথা নত করবে। এই জন্য নরেন্দ্র মোদী হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করছেন। বন্ধুরা, কেসটা কিন্তু ঠিক উল্টো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশংসা করেছিলেন নরেন্দ্র মোদীর এবং নরেন্দ্র মোদী শুধুমাত্র সেটিকে সম্মান জানাতে সেটিকে রিটুইট করে কিছু কথা লেখেন। এর মানে কখনোই এই নয় যে ভারত আমেরিকার কাছে মাথা নত করছে। আজকে ভারতবর্ষের ডিপ্লোম্যাট কেপি ফাবিয়ান তিনি অত্যন্ত ইন্টারেস্টিং একটি কথা বলেছেন এবং সকলেরই এই কথাগুলো জানা উচিত। তিনি পরিষ্কারভাবে বলেছেন, ভারত শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের ওই টুইটটিকে সম্মান জানিয়েছে, এর মানে এটা নয় ভারত 50% ট্যারিফকে অ্যাকসেপ্ট করেছে। এই পুরো বিষয়টি ছিল আউট অফ পোলাইটনেস এবং ভারতের সেটাই করা উচিত যেটা ভারত করেছে। অর্থাৎ কোনো নির্দিষ্ট রাষ্ট্র যদি ভারতের প্রশংসা করে, পোলাইটলি সেটাকে অ্যাকসেপ্ট করা, কিন্তু এর মানে এটা নয় যে ডোনাল্ড ট্রাম্পের এই 50% ট্যারিফ আমরা কখনোই মেনে নিয়েছি। পাশাপাশি পরিষ্কার করে এটাও বলা হয়েছে যে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পও হয়তো বুঝতে পেরেছেন যে তিনি কত বড় ভুল করে ফেলেছেন। তিনি এটা বুঝে গেছেন যে 50% ট্যারিফ লাগালেই ভারতের মতো রাষ্ট্রকে স্যারেন্ডার করতে বাধ্য করা যায় না। মনে রাখবেন, ভারত একটি স্বাধীন রাষ্ট্র, কোনো দেশের কাছে সে মাথা নত করবে না, কোনো ডমিনেন্সকে সে প্রশ্রয় দেবে না। পাশাপাশি তিনি ট্রিপল টি এই ফর্মুলাকে অ্যাডাপ্ট করতে বলেছেন, অর্থাৎ যেখানে তিনি পরিষ্কার বলেছেন এই মুহূর্তে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক হয়তো ভালো হবে না, কিন্তু ভারত নিজের স্বার্থে হয়তো কোনো না কোনো দিন স্ট্র্যাটেজিক অটোনমিকে বজায় রাখবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বোঝা উচিত ভারতের মতো এক প্রভাবশালী গণতান্ত্রিক রাষ্ট্রকে আপনি চাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন না, কারণ ভারত যখন আপনার সঙ্গে সম্পর্কটি মেনটেন করেছে, ভবিষ্যতে হয়তো তারা মেনটেন করত যদি এই ধরনের কর্মকাণ্ড আপনারা না করতেন। অর্থাৎ সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পকে এবার পাল্টা দেওয়া শুরু হলো ভারতের পক্ষ থেকে। একদিকে ক্রুড Oil কেনা বন্ধ করে দিয়ে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে বিষয়টিকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরা হলো এবং সব মিলিয়ে এই পরিস্থিতি ক্রমশ সংঘাতপূর্ণ হয়ে যাচ্ছে একটু একটু করে। তো বন্ধুরা, এখন আপনার পালা, আপনি কি ভারতের এই পদক্ষেপকে সমর্থন করেন? আপনার কি মনে হয় ভারতের এই পদক্ষেপ আমেরিকাকে তার আসল অবস্থা দেখাতে সক্ষম হবে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।